ওই যে আদর করার, দেখুন কোথায় কোথায় আদর করতে হয় দেখুন, ও বলবে ওই চোখের পলকে।
কখন চলে আসবো?
আর কোথায়?
আচ্ছা, গুড মর্নিং বন্ধুরা। তো সকালে আজকে অনেক সকাল থেকে কাজ শুরু করেছি, কিন্তু কোনো কিছু ভিডিও করা হয়নি। তো এখন কয়েকটা সজনে ডাঁটা তুলবো আর একটা আপনার কি বলে ওটাকে, চাল কুমড়ো তুলবো। আর একটা জিনিস হচ্ছে, কিছু কিছু জিনিস দেখাচ্ছি আপনাদের। আমার সাথে একটা নার্স, আমার বন্ধু কাজ করতো, তারা মানে সে এখন ফ্লোরিডা চলে গেছে। তো সে কিছু গাছ চেয়েছে, সে জানে আমি গাছ টাছ একটু লাগাই, তো গাছ চেয়েছে, সেই গাছগুলো তাকে আজকে মেল করে পাঠাবো। তো দেখাচ্ছি কী কী গাছ তুলেছি। ও দুরকম গাছ চেয়েছে, ওটাকে বলে গোটুকোলা, মানে মানে কি বলে ওটাকে, থানকুনি পাতা, আর চেয়েছে হলুদ। তো আমি তার সঙ্গে কটা ব্রাহ্মী শাক আর ঘ্যাটকোল আর হ্যাঁ এগুলোই এক্সট্রা পাঠাচ্ছি তার সাথে আর কি, সেটা দেখাচ্ছি। আর এখানে আছে কিছু ঘ্যাটকোলের চারা, তো এগুলো এখন যাবো পোস্ট অফিসে পাঠিয়ে দেবো। আর এই কি বলে ভুলে যাচ্ছে, বকফুলের চারাটাকে একজন প্রভুকে দেবো, তারা বাড়ি ছিলেন না এর আগের দিন, তো আজকে বাড়ি তাদেরকে দেবো আজকে। আর এখানে তিনটে বকফুল আছে, বিভিন্ন সবাইকে দেওয়ার জন্য রেডি করে রেখেছি। এটাই আমার লাস্ট বকফুল। তো বন্ধুরা এবার তুলবো আমি এখান থেকে কিছু, আমি সব দাম বলে যাচ্ছি সকালবেলা উঠে। আপনার সজনের ডাঁটা, তো ভাবছি এইগুলোকে তুলবো, কারণ এখানে এগুলো মাথায় লাগছে। তো রিয়া বলেছিল তুলবে, কিন্তু ও ব্যস্ত। তো এই যে একটা তুললাম, বেশি তুলবো না, বড়গুলো তুলবো, ছোটোগুলো এখনও বড় হবে আর কি। এই যে এই দুটো তুললাম, আর যদি দুটোর বেশি লাগে তাহলে রিয়া এসে তুলে নেবে। আর এবার একটা চাল কুমড়ো তুলবো, কিন্তু ছুরি নিয়ে আসিনি, ওই চাল কুমড়ো দূরে দেখা যাচ্ছে। এখানে হলুদগুলো এমন করে তুলেছি, এই যেখানে কিছু হলুদ আছে, এই কিছু ব্রাহ্মী শাক আছে, এমন করে তুলেছি। মাটি খুব মাটি কম, কেন বাই মেলে পাঠাতে হবে তো। আর এখানে কিছু ঘ্যাট মানে কি বলে থানকুনি পাতা, এটা একটা হলুদ। তো এই যে রিয়া এবার চাল কুমড়ো তুলছে এখান থেকে, দেখো।
কাটা,
হ্যাঁ চাল কুমড়ো কাছে বলছে কাটা, একবারে কাটতে বলবো। শোনা, মাকে হেল্প কর, মাকে হেল্প কর।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, গাছ যেন না কাটে।
তুমি কাটো
আচ্ছা হবে না, আমি বুঝতে পেরেছি। না একটুখানি চেপে ধরতে হয়, এই কাঁচি ধরার মতো আর কি, এমন করে ধরতে যেতে একটুখানি হয়েছে।
তারপরে ওই তো আমি কেটে দিলাম তাই।
এটাকে চেপে ধরতে, আমি অন্য জায়গা দিয়ে কেটেছি, তুমি উপর দিয়ে কেটেছিলে, পুরো কাটা।
দাঁড়াও, ধরো ওরম করে ধরো। এত গরম, সাত সকালে বাইরে এসেছিলাম তখনই যা গরম ছিল, এখন তো রোদ নেই। তিনটে লাউ ছিল এখানে, দুটো লাউ আমি কেটে ওই মন্দিরে নিয়ে গেছিলাম, এখানকার দুটো লাউ।
এর পরের লাউ কিন্তু হতে অনেক সময় লাগবে, আর কোনো কচি জালি দেখছি না।
এটা হ্যাঁ তোলো, আমি ফ্রিজে রেখে দেবো ওখানে।
তুললাম
হ্যাঁ আর কচি নেই,
না, এটা এটা পাকেনি তো বিয়া?
ওই পাশেরটা পেকে গেছে, ও পাশের উচ্ছে না, মেক্সিকান উচ্ছে, বুঝে
ও পাশে একটা গো। ও আমি তো খেয়ালই করিনি।
মেক্সিকান উচ্ছে পেকে গেছে, এখন তোলা হচ্ছে।
আর তুলবো?
একটাই একটাই থাক, ফ্রিজে আছে কা।
এখানে তিনটে তোলার মতো আছে।
হুম,
এই দেখো গুজুবেরি হয়েছে,
ইন্ডিয়ান গুজবে এ পাকবে এখনো,
এটাই পেকে গেছে,
হস লঙ্কার মতো। এ ঠাকুরের না দিয়ে তুমি এ করবা?
দেওয়া যাবে।
পেকে গেছে?
কেমন কোনো টেস্ট নেই।
কেন কিনেছি এরকম ফালতু জিনিস?
চলো সজনে ডাঁটা দুটো দুটো চার তুলবো নাকি?
এখন এই যে এই না এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো এখন সবাই কাকে কাকে দিতে যাবে?
একটা গাছ দেবো, তিন গাছ থাকবে বাড়ি।
ও বাবার সঙ্গে দেখা এই ভিতরে ভিতরের ওই গাছ থেকে তোলো, এই গাছের গুলো ছোট ছোট, ওই গাছের গুলো বড় বড় হচ্ছে। বাবার সঙ্গে দেখা করতে যাবে, ওই জন্য সজনের ডাঁটা নিয়ে যাচ্ছে এখন। ও পাশে একটা বড় হয়েছে, ভগবান ওরম করে খোলে। এই যে একটা, এক হাত দিয়েই খোলা যায়, আমি এক হাত দিয়ে খুলছি আর তুমি দু হাত লাগছে। এই একটা, না নিচের গুলো তুলো না, উপরের গুলো তুলো,
এই এটা বড়, এটা বড় গাছ বেঁকে আছে না, ওইদিকে বড় নেই।
নাহলে উপরের গুলো আমি হাতে পাই না।
উপরে কোথায় গা গাছ বেঁকে আছে না এদিকে?
ও উপরে হয়নি তো, ওইটাই নাও তাহলে, ওইটাই নাও।
চারটে দাও।
এখন লাউয়ের ডগা কাটা হচ্ছে, দুটো দুটো দুটোর বেশি তুলবা না তাহলে। এই যে এখানে এখানে জালি পড়ছে,
এটা কুমড়ো, এটা
দুটোর বেশি, এই এই একটা এই একটা, দুটোর বেশি ডগা নিও না তাহলে ওই হচ্ছে ইয়ে।
হবে।
হ্যাঁ আমরা দুজন মানুষ, বেশি লাগে না আমাদের।
তুই তুই
ফল হয়ে আবার লাল হয়ে যাচ্ছে এটার। হ্যাঁ আর আর কাটতে হবে না, আর কাটতে হবে না, ও ওতে অনেক।
চলো।
চলো। এই লাউ গাছটা মারা গেল কেন?
কোনটা জল জমে গেছে গাছে করে, ওই জন্য।
এটা আমাদের লঙ্কা গাছগুলোর দেখাই যাচ্ছে না। অনেক সবজি তোলা হলে এক জায়গায় করলে অনেক সবজি হবে। এই সবজিগুলো বাগান থেকে তোলা হলো, দুটো সজনের ডাঁটা, চাল কুমড়ো, লাউ। লাউ রান্না করবো না, লাউয়ের ডাঁটা রান্না করবো, ওই জন্য লাউ রান্না করবো না। আর এখানে আছে এই যে উচ্ছে, বাগানের সবজি।
তো সোনার বাবা এখন যাচ্ছে ওই গাছ দিয়ে আসতে, আর ওয়ালমার্টে কিছু জিনিস নিয়ে আসবে আমাদের জন্য।
অনেক আমরা অনেক জায়গায় যাবো।
আর এই যে ফ্রেম দুটো কিনেছিলাম, ওগুলো ছোট হয়ে গেছে, বড় দেখে নিয়ে আসতে বলেছি। এই আকাশে তো মেঘ ভালোই।
চলো চলো বাই।
Let's go, বৃষ্টি হবে।
শাক তুলতে হবে দু একদিন পরে।
Bye bye. শাকগুলো একটু বড় হোক। কি সুন্দর লাগছে আকাশটা। কি ওই তো সকালবেলা জল দিয়েছে না, ওই জন্য জলগুলো কি সুন্দর লাগছে দেখতে ঘাসের উপরে। তো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভেন্ডি ভাজা হচ্ছে, আর আলু আর বেগুনটা ভাজা করতে দিয়েছি। আর আলু আর বেগুনের সবজির মধ্যে দিয়ে দেবো সজনের ডাঁটা। তো এই ডাঁটাগুলো তোলা হয়েছিল, ওই এক এক করে সবজি বানাচ্ছি আর রান্না করছি। আর এই বেগুনের সবজিটা বসিয়ে দিয়ে তারপরে এই কুমড়োর ডাঁটাগুলো বাছবো, কারণ ওই শাক বাছতে আবার টাইম লাগে। ওই জন্য ভাবছি যে যতক্ষণে শাক বাছবো ততক্ষণে আমার বেগুনের সবজিটা হয়ে যাবে। নিজের বাড়ির সজনের ডাঁটা, কখনো ভাবিনি যে এইখানে আমরা সজনের ডাঁটা পাবো। এই গরমের সময় হবে ক্ষণে, আবার ঠান্ডার সময় তো সব গাছগুলো মারা যায়। এটা একটু মন খারাপ লাগে ঠান্ডার সময় গাছগুলো মারা গেলে। এই গরমের সময় আমরা কত কষ্ট করে গাছগুলো লাগাই, যদি এই গাছগুলো সারা বছর থাকতে কত ভালো হতো, তাই না? কিন্তু এত ঠান্ডা পড়ে এখানে, এখানকার গাছেরই পাতা থাকে না। তো চলুন এক এক করে সবজি বানিয়ে নিই। ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে তারপরে আমি সবজি বানাচ্ছিলাম। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, দই, এখানে লাউ শাক, ভেন্ডি ভাজা, বেগুন দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা সবজি, বড়ি দিয়ে, ব্যাস।
তো বন্ধুরা, দুপুরবেলার পর আর ভিডিও করা সম্ভব হয়নি, ওই জন্যেই এখন আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো দুপুরবেলা খেয়ে দিয়ে বাচ্চাদের সঙ্গে সোফায় বসেছিলাম, তারপরে ওরা কার্টুন দেখছিল, ওদের কার্টুন দেখতে দেখতেই আমি সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকালবেলা বাবা মা আসলো, ছোটদিরা আসলো, তো সবাই আসলো, সবার সাথে গল্প গুজব করলাম, ওই জন্যে আর ভিডিও করা সম্ভব হয়নি। বাবা মা চলে গেল কিছুক্ষণ আগে। রাত্রিবেলা পাস্তা রান্না করেছিলাম, আর এক দিদি এসেছিল, ওই দিদি সিঙ্গারা নিয়ে এসেছিল। তো রাত্রিবেলা সিঙ্গারা আর পাস্তা খাওয়া দাওয়া হলো। তো ওরা চলে গেছে অনেকক্ষণ আগেই। আমি এই থালা বাসন মেজে টেজে মুখ টুক ধুয়ে, মানে ব্রাশ করে মুখ টুক ধুয়ে এই ঘুমাতে এলাম। তো বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হবে কালকে সকালবেলা। কাল
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করছি আবার। তো এই মাদুরটা ধুয়ে নিচ্ছি, কারণ কালকে এই মাদুরে বসে খাওয়া হয়েছিল।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন যাচ্ছি মন্দিরে। আর আকাশে তো ভীষণ মেঘ, মনে হচ্ছে কি যখন তখন বৃষ্টি হবে। এই কটা দিন কখনো না কখনো বৃষ্টি হচ্ছে, তো আজও মনে হয় বৃষ্টি হবে। তো চলুন মন্দিরে যাওয়া যাক। আর ছেলে মেয়েও রেডি করে দিয়েছি, মেয়েকেও নতুন জামা পরিয়েছি, ছেলেকেও নতুন জামা পরিয়েছি। তো চলুন যাওয়া যাক। ও দাঁড়াও, তোমার নতুন জামাটা দেখাই। এই যে নতুন জামা, পুরোটা তো দেখানো যাচ্ছে না, দাদাকে দেখাই, দাঁড়াও। আর সরো, এ বা এদিকে আয়। ওই যে সোনা নতুন একটা পাঞ্জাবি পরেছে।
শ্রীল গুরু পূর্ণিমা মহামহোৎসব কি জয়, শ্রীল বেদ ব্যাস মহারাজ কি জয়, শ্রীল সনাতন গোস্বামী মহারাজ কি। স্বাগত কৃষ্ণ
না।
কৃত্যৈব তৃপ্তি ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। নমস্তে নরসিংহায়
গুরু মহারাজ কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
কি জয়, শ্রীল বেদ ব্যাস মুনি কি জয়, শ্রীল সনাতন গোস্বামী শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে।
তো বন্ধুরা বাচ্চাদেরকে নিয়ে আমি এখন পড়াতে যাচ্ছি। কই আর বাবা কই, বাবা কই তোর? বাড়ি এসে জামা কাপড় টাপড় সব চেঞ্জ করে দিয়েছি। ওই জামাটা আর পরে যাওয়ার মতন ছিল না, সারা জামায় আইসক্রিম ফেলেছে।
দরকার নেই, লক করে শোনা
এই দরজা লক করিস না বাবা, কিন্তু
না, ওইটাকে পিছনে টাকা দিস না বাবা,
পুতুল নিয়ে যাওয়া যাবে না কিন্তু মা, পুতুল কিন্তু ওখানে গিয়ে খেলা করতে পারবে না, বকা দেবে।
ওই জিনিসটাকে পিছনে উপরে রাখবি।
পুতুল কিন্তু গাড়িতে রেখে যেতে হবে, মনে থাকে।
যেখানে সেখানে হাত দেয় না, গাড়ি গায়ে হাত দিতে নেই মা, নোংরা। আর তুই এপাশে দিয়ে কেন উঠছিস? ঠিক আছে সর, দেখি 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 দেখি।
এখন বাবা সিট বেল্ট পরিয়ে দিচ্ছে।
পান পান
তোমাকে কি বললো? আমি কিন্তু মনে যাব, তাই বললো না?
হ্যাঁ
তার মানে কি আদর করে দিতে হবে নাকি?
হ্যাঁ
আগে থেকে আদর নিয়ে নিচ্ছে, চেয়ে নিচ্ছে যে আমি বাড়ি থাকবো না, আমাকে আদর করে দাও, আমি বই পড়তে যাব।
মা মুখে দেয় না মা, নোংরা। দেখি
বই পড়তে যাবো।
দেখি পাশরাও, এটা তো টাইট হয়ে গেল কি করে এটা?
খেয়েছি কিনা জিজ্ঞাসা করো ওকে। ওই যে তোমার মেয়ে ধরে টেনেছে নিচের ওই ইয়েটা।
সরো সরো দেখি
এখন ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে
কখন বেরোবো? কখন বেরোবো মা?
মর্নিংয়ে
কখন মানে টাইম?
নাইন ও ক্লক। ওই যে আদর করার, দেখুন কোথায় কোথায় আদর করতে হয় দেখুন, ও বলবে ওই চোখের পলকে।
কখন চলে আসবো?
আর কোথায়? ওখানে।
আর কখন মা?
আর কোথায়?
আর এবার কখন চলে আসবো?
নাইটে।
আর কথা হয়েছে?
নাইটে
হয়েছে নাকি আর বাকি আছে?
আমাকে তো আদর করে দাও,
নাইটে কোন টাইম?
বাবাকে আদর করে দাও, বাবার কাছ থেকে আদর নিলেছে। হয়ে গেছে, পরিপূর্ণ হয়েছে তো, বাবা কিন্তু কাজে যাবে, বাড়ি এসে বলতে পারবে না কিন্তু যে বাবা আদর করিনি।
সাবধানে যেও।
নাইটে কোন টাইম?
এসে না দুষ্টু করবি না কিন্তু। রাধে রাধে মা,
বাবা আমরা বাবা নাইটে আমরা কখন চলে আসবো?
নাইটে জানি না কখন।
পড়াশোনা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর আমার মেয়েও ওই যে সামনে চলে গেছে, ওখানে ওখানে কি ফল পড়ে আছে।
Years.
এনিমেল পাখি
এনিমেল পাখি কি করেছে?
পার্কে যাবো।
হ্যাঁ, এনিম্যাল পার্কে যাবে?
হ্যাঁ,
ওরে বাবা, তুমি শুনতে পেয়েছো? আমি কার সাথে কথা বলছিলাম বলো?
কি বলছে?
তুমি আমার কথাগুলো শুনেছো?
হ্যাঁ,
কেন?
হ্যাঁ বলেছি।
তা কেন শুনেছো আমার কথা? আমি তো তোমাকে বলিনি, আমি অন্য কাউকে বলেছি। দেখাও তুমি, তোমাকে কি দিয়েছে বলো।
I want to.
আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে। চলো, ছিঁড়ে যাবে, ওরকম করতে করতে ছিঁড়ে যাবে, বাবা দেখতে পাবে না। ভিজে গেছে, দে, জলের উপরে পড়েছে, ভিজে গেছে, বাড়ি যেতে পারবে না ও। বাড়ি যে দেখো, এই দেখ ভিজে গেছে, দেখ। তো বন্ধুরা, আমরা বাড়ি ফেরার পথে একটুখানি অলমাটে এসেছিলাম, কিছু দরকার ছিল জিনিসের। এই যে ফটো ফ্রেম নিয়ে এসেছি দুটো। তো বন্ধুরা, আমি এই ফ্রেমগুলো কিনে নিয়ে এসেছি। ভাবছিলাম এই গোল্ড কালারের আর একটা ফ্রেম নেব, কিন্তু ছিল না, তাই এই হোয়াইট কালারেরটা নিয়ে এসেছি। তো বন্ধুরা, বাড়ি ফিরে সোনা সন্ধে দিয়ে দিয়েছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আমি এখন রুটি তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা রুটি হয়ে গেছে, এই যে ভগবানের থালায় দিয়ে দিয়েছি। আর এটা একটু লালচে লালচে, কি জানি এটা ব্রাউন আটা কিনা কে জানে, কেমন লালচে লালচে হয়েছে।
মা, মামা আমারটা অনেক ছোট ফুল।
হুম, দেখুন, এটা দেখেই বুঝতে পারবেন কেমন লালচে লালচে। তো বন্ধুরা, এখন রুটি হচ্ছে, আর আমার মেয়ে বলছে রুটি দিয়ে পিনাট বাটার দিয়ে খাবে।
আমি দেখাচ্ছি।
না, দেখেছে দেখেছে, সবাই জানে পিনাট বাটার কি।
না না,
আমি দেখাবে, ও পিনাট বাটার দেখাবে। ও আর সোনার বাবা তো আজ বাড়িতে নেই, ওর জন্যে মন্দির থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম, ও খেয়ে দিয়ে তারপরে হচ্ছে কাজে গেছে।
কাজে গেল।
প্লেটে করে দুই রকম প্রসাদ নিয়ে এসেছিলাম, তো একটা নিয়ে গেছে আর একটা বাড়িতে খেয়েছে।
একটা ব্যাগ
হ্যাঁ, আর এই যে পিনাট বাটারটা আপনাদের দেখাবে বলে নিয়ে এসেছে।
খোলো খোলো খোলো,
খুলতে হবে না,
দেখাবে।
এটা মনে হয় ওপেন, না ওপেন করেছে, এই যে
খুব ভালো।
খুব ভালো, রেখে এসো যাও।
তো বাদাম দেখো,
বাদাম, ওই তো বাটার, পিনাট বাটার,
হ্যাঁ তো বাদাম বাদারটা বাদাম হয়ে গেছে।
হ্যাঁ বাদাম হয়ে গেছে।
কি বলে রুটি,
হ্যাঁ রুটি দিয়ে খেতে হয়, ওখানে লেখা রয়েছে।
আমি রুটির সঙ্গে খাবো।
হ্যাঁ তুমি রুটির সঙ্গে খাবে। দুপুরবেলা মানে হয় একটুখানি ভাত খেয়েছে মন্দির থেকে, একদম অল্প ভাত খেয়েছে মন্দির থেকে।
হ্যাঁ
তা এখন না রান্না করলেও হতো, কিন্তু ওর জন্যেই এই গোলা রুটি কর, শুধু ice cream, ice cream
শুধু আইসক্রিম, শুধু আইসক্রিম বাবা খেয়েছে তো মেল্ট হয়ে গেছে।
ice cream নিয়েছে, কিন্তু আইসক্রিম মেল্ট হয়ে গেছে।
হ্যাঁ আইসক্রিম
তারপরে সেটা রেখে দিয়েছে বাবার জন্যে। বলো বাবা খেয়েছে?
বাবা খেয়েছে, ও স্পুন খাইনি, ও স্পুন
হ্যাঁ আমি স্পুনে খাইনি। সরো দেখি কি কিছু বলবি?
দেখো তো তুমি। হ্যাঁ।
তো কি বলবি বল?